চারিদিক ওয়াও।
আচ্ছা, আমি বললা এসেছিলাম, ঠিক আছে, বললা থেকে বাড়ি রিটার্ন যাচ্ছি। সকালের দিকে এসেছিলাম 10টার দিকে, এখন কটা বাজে রে ভাই? 4টে 4:30 বাজে। এখন বাড়ি রিটার্ন যাচ্ছি। তো গাড়ি পাওয়া যাচ্ছিল না, সব প্রতি গঙ্গারামপুরের গাড়ি, গঙ্গারামপুর। আর আমি যাবো পাকুয়াহাট, ঠিক আছে, ডেটল নামতে হবে, ডেটল থেকে আমাকে নালাগোলা, নালাগোলা থেকে পাকুয়া যেতে হবে। তো অনেকগুলো গাড়ি পাল্টাতে হবে, তাই আমি সকাল সকাল রওনা দিচ্ছি বোল্লা থেকে। বোল্লার সম্পূর্ণ জায়গাটা আমি ঘুরতে পারিনি, প্রচন্ড ভিড় ইয়ার। সকালবেলা এসেছিলাম, হ্যাঁ, অতটা ভিড় ছিল না, বাট যখনই বেলা গড়াচ্ছে ও প্রচন্ড ভিড়, ঢোকা যাচ্ছে না। হ্যাঁ, তো কিছু কিছু জায়গা ঘুরলাম, তা সম্পূর্ণ ঘুরতে পারিনি। নেক্সট টাইম যদি আসি অবশ্যই সকালবেলা আসবো আর সম্পূর্ণ জায়গাটা আপনার দেখানোর চেষ্টা করবো। তো এই মুহূর্তে আমি হুডে উঠেছি বাসের, হ্যাঁ, বাসের ছাদে উঠেছি। তো এই কন্ট্রাক্টর ইয়া তোমার খালাসিটা বললো তুমি উঠে উঠে যাও। তো আমি বুঝতে পারছি না, হ্যাঁ, এই অপরচুনিটিটা কেন বাসের হুডে তো বন্ধ করে দিয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এ বন্ধুগুলো কোথায় যাচ্ছ তোমরা? কোথায় যাচ্ছ?
বাউলে
পাহুলে কোথায়, মানে কলেজ থেকে?
কলেজ থেকে আসলাম, কলেজ থেকে।
আচ্ছা, কি করছো? তোমাদের ড্রেসগুলো একটু ডিফারেন্ট দেখছি যে,
NCC,
এটা কি লেখা আছে? ন্যাশনাল কলেজ নাকি?
national cadet corps, NCC,
National credit corps. আচ্ছা, এনসিসির পুরো নাম হচ্ছে ন্যাশনাল ক্রেডিট ক্রপ।
হ্যাঁ,
তো কোথায় পড়লে বললো?
কলেজ।
পতিরাম কলেজ।
পতিরাম কলেজ, জেএম কলেজ,
পতিরাম কলেজ থেকে ফিরছে এরাও, বাসে ঘুরে উঠেছে। কেমন লাগছে উঠে উঠে বলো?
মজা আলাদা, ডাল মে কুছ কালা হ্যায়, চারিদিক ওয়াও।
আচ্ছা, চারিদিকে তাই না? অনেকদিন পর আমি ছাদে উঠলাম, অনেকদিন পর ছাদে উঠলাম, অনেকদিন পর, দীর্ঘ কয়েক বছর পর যখন থেকে ছাদে ওঠা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, সরকার, তারপর থেকে আমি উঠিনি। তো আজকে বোল্লাকালীতে এসে এই যে ছাদে উঠতে পেরেছি, তাও আবার বাসে, খুব সুন্দর লাগছে। চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ কত লোকের সমাগম হয়েছে, কতটা গাড়ি এখানে জ্যাম করেছে। তোমরা গাড়িগুলো দেখতেই পাচ্ছ, সব গাড়ি সব দিকে যাচ্ছে না, ঠিক আছে? তাই অনেক লোক এখানে জমায়েত হয়েছে। যারা সকালে এসেছিল, যারা কালকে এসেছিল, তারা আজকে বিকেলের দিকে যাচ্ছে, আর যারা সকালে এসেছিল তারা বেরিয়ে পড়েছে হয়তো, কারণ গাড়ি পাবে না বলে সকাল সকাল বেরিয়ে পড়েছে। তো আমিও বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়িতে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? এখন আমি ঘুরে রয়েছি, আর তোমরা উপর থেকে ভিউটা দেখতেই পাচ্ছ, একটু দেখানোর চেষ্টা করো ভালো মতো করে। মেলাটা অনেক তো, মানে বোল্লাকালীর যে টেম্পলটা তোমরা এখান থেকে হয়তো লক্ষ্য করতে পারবে যে দূরে যে দেখা যাচ্ছে লাইটটা, ওখানে যেতে হবে হেঁটে হেঁটে। মেন এটা 512 নং জাতীয় সড়ক, ঠিক আছে? এখান থেকে যেতে হবে উত্তর সাইডে, কমসে কম 200-300 মিটার তো যেতেই হবে, তাই না?
নাগরদোলা।
তো টেম্পলে পৌঁছতে পৌঁছতে আমার অনেকক্ষণ সময় লেগে গেছিল, কারণ রাস্তা প্রচন্ড জ্যাম ছিল, প্রচন্ড লোক ছিল ইয়ার। আর অনেক দোকানদার আমাকে ডাকছিল, ডেকে তাদের সাথে কনভারসেশন করলাম, অনেকটাই করলাম। তো সেই জন্য আমি টেম্পলে পৌঁছতে অনেকটা সময় লেগে গেছিলো। আর মন্দিরের সামনে তো বলাই যায় না কি ব্যাপার, মানে দূর থেকেই আমি ছবি করছিলাম, ভিতরে ঢুকতেই পারছিলাম না, এত ভিড়, ঠিক আছে? তো সম্পূর্ণটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো, যে সমস্ত জিনিসগুলো আমি ক্যাপচার করেছি ভিডিওতে সেগুলো দেখানোর চেষ্টা করবো। এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে।